Hello বন্ধুরা, স্টার চ্যালেঞ্জ পূর্ণ করতে পারছেন না? একটা টিপস দেবো, যদি আপনি সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা দেখলে আপনার স্টার চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যাবে। কি থাকছেন তো? তো চলুন শুরু করি। দেখুন, আপনি রিলস ভিডিও দেখবেন কিংবা কোনো ভিডিও দেখবেন, সেই ভিডিও কমেন্টসে যাবেন, গিয়ে দেখবেন কারা কারা ফেসবুকে স্টার গিফটস করেছে। আপনি কি করবেন, ওই সঙ্গে সঙ্গে যারা স্টার গিফট করেছে তাদের লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং তার প্রোফাইলে গিয়ে ভিডিও দেখবেন এবং কমেন্টস করবেন, শেয়ার করবেন, সে আপনাকে ফলো করবে এবং যখনই আপনি কোনো ভিডিও ছাড়বেন, ও আপনাকে ফলো করার পরেও আপনার ভিডিওতে গিয়ে ও আবার আপনাকে স্টার গিফট করবে। কারণ কি, আপনি হচ্ছে অ্যাক্টিভ ওনার ফলোয়ার্স আর উনি হচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার্স। সবাই চায় যারা ফেসবুকে আছে সবাই অ্যাক্টিভ ফলোয়ার্স, অ্যাক্টিভ ফলোয়ার্সকে ফলো করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো কেমন লাগছে ভিডিও? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমাকে ফলো করে রাখুন নেক্সট টাইম এইরকম ভিডিও পাওয়ার জন্য। Thank you so much. Hello Facebook friends, আজকে চলে আসলাম। আপনার ষাট ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হচ্ছে না ফেসবুকে, আপনি দু সপ্তাহে করতে পারবেন। ফেসবুক বলে কি, আপনার ষাট দিনের মধ্যে ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম চাই। আপনার এত সময় লাগবেই না। আপনি কি করবেন, আপনি বড় ভিডিও প্রতিদিন একটা করে পাঁচ মিনিটের ভিডিও দেওয়ার চেষ্টা করুন, যে কোনো ভিডিও দিতে থাকুন আর একটা করে রিলস করতে থাকুন। রিলস ভিডিও দুটো করে সকালে বিকালে আপলোড করতে থাকুন আর বড় ভিডিও করুন। আর বিকেলবেলায় এসে অফিস থেকে হোক কোনো জায়গা থেকে এসে বিকেলবেলায় আপনি দশ থেকে পনেরো মিনিট কি আধ ঘন্টা লাইভে বসতে পারেন। লাইভে বসলেও কিন্তু ওয়াচ টাইম যোগ হবে। কেমন লাগছে এরকম ইনফরমেটিভ ভিডিও? লাইভে আসলেও আপনার ওয়াচ টাইম যোগ হবে আর আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন। কেমন লাগছে ভিডিও? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আর এখনই আপনি আমাকে ফলো করে রাখুন নেক্সট টাইম এরকমটাই ভিডিও পাওয়ার জন্য। নতুন ইউজারদের জন্য আমি সবসময় আছি স্টার এবং সব কিছু গিফট করার জন্য। তো thank you so much.